Serial by serial K T M R C দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, এক লাখ নব্বই হাজার টাকা কেটিএম আরসি, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ বিটেল বোর্ড, মাত্র বাজাজ বি ফিফটিন আশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় Apache R T R only one piece আছে। Gixxer monotone দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ
প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়। এক লাখ বিশ হাজার টাকায় পাবেন আপনারা ক্যাপেরেসার, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় Gixxer নেকেড ভার্সন, মাত্র প্রাইস হলো দুই লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায় আছে মাত্র চল্লিশ হাজার টাকা বাইক বক্সার, মাত্র তিরিশ হাজার টাকা বাইক সিডিআই, মাত্র আশি হাজার টাকা বাইক ডিসকভার, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা কেটিএম আরসি, Gixxer monotone এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা Gixxer monotone.
এক লাখ
ফোর বি আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, পালসার হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আজকের ভিডিওটা একেবারে ফাটাফাটি গরম ইন্টারেস্ট হবে ইনশাআল্লাহ, আর সর্বোচ্চ ধামাকার অফার থাকবে আজকের এই ভিডিওতে। হ্যাঁ ঠিকই শুনছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আজকে বুঝতে পারবেন। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটনটা আমাদের সামনে হিট করে পাশে থাকেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগান বাড়ি ফারুক মটরস, দুই দুটো শোরুম। আজকের কথা না বাড়াইয়া চলে যায় মূল্যবান ভিডিওতে। একটা জিনিস বুঝলাম না, মানুষ আমারে কয় আপনি কি জিক্সারের ডিলারশিপ নিছেন, আবার কেউ কেউ বলে ফারুক ভাই আপনি কি আর ওয়ান ফাইভ এর ডিলারশিপ নিছেন। মানে বুঝলাম না, ইয়ামা ডিলারশিপ, জিক্সারের ডিলারশিপ, না ভাই আমি কোনো ডিলারশিপ নেই নেই, আমি এই বাইকটি বেশি। বিষয় হলো কোনটা, ব্র্যান্ডের বাইক বেচার মজাই আলাদা ভাই, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, কথা ঠিক না? আর ব্র্যান্ডের বাইকে যদি দামটা আপনি কম পান নেয় নাকি বলেন তো ভাই? বিসমিল্লাহ করে শুরু করে দিয়ে Gixxer sf দিয়া কার্বোরেটর ভার্সন ব্ল্যাক কালার একুশে মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় কালার ঘরে কালার একুশের মডেল পঞ্চান্ন সিরিয়াল মিরপুর বিআরটিএ নাম্বার ফার্স্ট মালিকের বাইক, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ বিশ হাজার টাকায়,
আপনি শুনলে অবাক হবেন যে জিপিএক্স ডেমন দুই জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ নন এবিএস মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায় জিপিএক্স ডেমন, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায় জিপিএক্স ডেমন আছে।
দুই লাখ পাঁচ।
নাই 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 offer price মানে একেবারে চাঙ্কা অফার প্রাইস।
অফার price, offer price
শুনেন আরো অবাক হবেন আপনারা শুনলে পরে যে Gixxer S F double disc দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশের Gixxer S F maroon silver, খালি লাগলেই চলে আসেন ফারুক মোটরসে।
আচ্ছা,
পাশাপাশি আপনি দেখবেন একটা কি এটা কাউ কি রে নাম কি ক্যাফে রেসার, ক্যাপের রেসার, ক্যাপের রেসার।
জানেন এই ক্যাফে স্যার
পাশাপাশি দেখবেন আপনারা ক্যাপের রেসার, হ্যাঁ ক্যাপের রেসার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকায় পাবেন আপনারা ক্যাপের রেসার।
আচ্ছা,
পাশাপাশি পাবেন Discover hundred twenty five hydraulic brake দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা ডিসকভার, মাত্র আশি হাজার টাকা ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাবেন।
আট মাত্র আশি হাজার। বাজাজ বি ফিফটিন
এরপরে Bajaj V fifteen, Bajaj V fifteen দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র বাজাজ ভি ফিফটিন আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন।
ওটা আশি হাজার। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আপনার এই পাশে রানার চিতা, রানার চিতা ওয়ান টেস্ট শোরুম পেপার চব্বিশের মডেল, আর প্রাইস থাকবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
ওটা পাঁচচল্লিশ।
তার পাশাপাশি থাকবে গরিবের আর ওয়ান বিটেল বোল্ট, গরিবের R one five Beetle Bolt triple disc দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় গরিবের R one five Beetle Bolt.
বিটেল এক লাখ পাঁচ।
আচ্ছা, পাশাপাশি থাকবে একশো পঁচিশ সিসি ইয়ামা স্যালুটো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একশো পঁচিশ সিসি, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ টাকা ইয়ামা স্যালুটো, মাত্র এক লাখ টাকা ইয়ামা স্যালুটো পাবেন।
ওকে, এক লাখ টাকায়। আচ্ছা,
তার পাশাপাশি পাবেন অ্যাপাচি আরটিআর দুই হাজার পনেরো মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র অ্যাপাচি আরটিআর এর কত?
কত
এত দশ বছরের কাগজ করা অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, মাত্র পঁচাশি হাজার টাকায় Apache RTR, only one piece আছে।
দিয়া দেন? মাত্র পঁচাশি।
তার পাশে আছে কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কেটিএম ডিউক প্রাইস হলো মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় কেটিএম ডিউক, মাত্র কেটিএম ডিউক দুই লাখ বিশ হাজার টাকায়।
ওকে, দুই লাখ বিশ।
Yamaha Saluto one test showroom paper চব্বিশের মডেল, মাত্র প্রাইস এক লাখ দশ হাজার টাকায় ইয়ামা স্যালুটো, মাত্র এক লাখ দশ হাজার টাকায় ইয়ামা স্যালুটো।
আচ্ছা,
তার পাশাপাশি আপনারা পাবেন F Z X, F Z X version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় এফ জেড ভার্সন থ্রি।
এক লাখ পঁচাশি। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে হুন্ডা র্যাপসল দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর হুন্ডা র্যাপসলের প্রাইস মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় হুন্ডা র্যাপসল।
দুই লাখ বিশ। আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার জিএসএক্স ব্যান্ডিট নেকেড ভার্সন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে জিএসএক্স ব্যান্ডিটের মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় জিএসএক্স ব্যান্ডিট।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা।
তার পাশাপাশি থাকবে Gixxer monotone দুই হাজার সতেরো মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, আর মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা Gixxer double disc monotone, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা Gixxer monotone ডাবল ডিস্ক।
আচ্ছা,
তার পাশেই আছে উনিশের model double disc Gixxer monotone, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের Gixxer monotone.
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
তার পাশেই আছে Gixxer monotone number করা না, one One test একুশের মডেল Gixxer monotone, আর প্রাইস থাকবে মাত্র কত?
one test, one test. কত?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা Gixxer monotone একুশের মডেল ওয়ান টেস্ট শোরুম paper.
এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
তার পাশেই যাবে Gixxer monotone নাম্বার করা দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ Gixxer monotone, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন,
তার পাশেই আছে Gixxer monotone দুই হাজার ষোলোর মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ,
তার পাশাপাশি আছে দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ Gixxer monotone মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশি,
কালার ঘরে খেলা, Gixxer monotone খেলা, এক লাখ পঁচাশি হাজার টাকায় তেইশের মেলা। এরপরে আছে Gixxer naked version carburettor version দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়,
Gixxer naked
এক লাখ নব্বই।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় Gixxer naked version.
আচ্ছা,
তার পাশাপাশি আছে এফআই এবিএস বাইশের model special edition Gixxer S F latest version, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ চল্লিশ,
Gixxer S F দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ কার্বুরেটর ভার্সন মাত্র দুই লক্ষ টাকায়, মাত্র দুই লক্ষ টাকায় Gixxer S F latest version মাত্র দুই লক্ষ টাকায়।
বরাবর দুই লাখ। আচ্ছা,
তার পাশাপাশি আছে দুই হাজার বাইশের মডেল দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ F I A B S red colour Gixxer S F মাত্র প্রাইস হলো দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ চল্লিশ।
তার পাশাপাশি আছে R one five version two uncommon, পুরা ইউনিক, একেবারে এক্সজস্টার ম্যাগজস্টার লাগানো আছে, গাড়িটা মডিফাই করা আছে, একেবারে সুপার ডুপার ফ্রেশ আছে। এই গাড়িটার প্রাইস আমরা রাখলাম হাইট করে, লাগলেই গাড়িটা টাচ করে কি ফোন দিয়া লাইন।
ফোন দিতে হইব।
তার পাশেই আছে আপনার তেরো G B version four one test showroom paper তেইশের মডেল, প্রাইস হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ চল্লিশ।
তেরো জিবি ভার্সন ফোর মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে কি আছে রে? এরপরে স্কুলের বসি আছে বাড়া, কম আকিল লিখে বাড়া।
পালসার ডাবল
হ্যাঁ, এরপরে পালসার ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় আছে।
এক লাখ পঁচিশ,
তারপরে আছে T V S four V double disc উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় আছে।
এক লাখ পঁচিশ।
তারপরে আছে T V S four V X connect A B S double disc মাত্র প্রাইস হলো কত?
কত?
আরে মাত্র প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
এর পাশে আছে Gixxer sf দুই হাজার আঠারো মডেল দশ বছরের কাগজ করা ডাবল ডিস্ক মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় Gixxer sf double disc আঠারো মডেল দুই বছরের কাগজ, যেমন গুড় তেমন মিষ্টি, কোনো কথা নাই।
এক লাখ ষাট। আচ্ছা,
Serial by serial K T M R C, serial by serial K T M R C মাত্র দুই লাখ আশি হাজার, মাত্র দুই লাখ আশি হাজার, মাত্র এক লাখ নব্বই হাজার, মাত্র দুই লাখ আশি হাজার। তার মানে দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, এক লাখ নব্বই হাজার টাকা কেটিএম আরসি। বুঝতে পারছেন ব্যাপারটা? কেটিএম আরসি তে আমরা কই গেল? কই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা কেটিএম আরসি, আর কই হইলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকা কেটিএম আরসি। হায় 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 রে, এক লাখ নব্বই হাজার, দুই লাখ আশি হাজার কেটিএম আরসি। পাইলে তো আবার ডিসকাউন্ট আছে ফাটাফাটি, কি বলেন? তবে হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকার কেটিএম আরসি, এক টাকা কোনো ডিসকাউন্ট নাই, আগে বলে দিই।
অবশ্যই
হ্যাঁ, দয়া করে মন খারাপ কইরা কোনো কি লাভ নাই।
লাভ নাই।
আচ্ছা, তা যাই হোক, কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মটরস ইউটিউব চ্যানেলটা অফিসিয়ালতে দেখতে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। কাগজপত্র মালিকানা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সন্দেহ নাই। আসবেন সবাই, সবার কাছে আমি আশাবাদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।